Bangladesh কে বলি দিয়ে হলেও ক্ষমতা চান হাসিনা, ক্ষমতার লোভ এবং ইতিহাসের রং বদল। এবং সর্বশেষ জানাবো Bangladesh আমেরিকার সম্পর্কে মোদি হাসিনার কপালে চিন্তার ভাঁজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh কে বলি দিয়ে হলেও ক্ষমতা চান হাসিনা, ক্ষমতার লোভ এবং ইতিহাসের রং বদল। ক্ষমতার নেশায় পেয়ে বসেছিল শেখ হাসিনাকে। ক্ষমতা আরও ক্ষমতা, নিরঙ্কুশ ক্ষমতা। টানা সাড়ে পনেরো বছর শাসন করেও তিনি ক্লান্ত নন। যে করেই হোক ক্ষমতায় থাকতে হবে। তাই প্রতিবার নির্বাচন এলেই নানা ফন্দি ফিকির। এক এগারোর নায়কদের সঙ্গেও সমঝোতা করে দু হাজার আট সনের নির্বাচনে জয়ী হন। খালেদা জিয়া এককেন্দ্রিক না হলে অন্য ইতিহাস হতো, কিন্তু খালেদা জিয়া কোনো অবস্থাতেই ক্ষমতার সঙ্গে আপোষ করতে রাজি নন। শেখ হাসিনা এখানে সুযোগ সন্ধানী, একদিকে ভারত, অন্যদিকে জরুরি জমানার শাসকদের সঙ্গে আপোষে যান বিনা শর্তে। এর আগের ইতিহাস বিতর্কিত, অনেকটা নাটকীয়। সাইবার ক্রাইমের মতো আড়ালে আবডালে অপরাধ করে নিজেকে সহি হিসেবে জাহির করা, ক্ষমতা চিরস্থায়ী করার জন্য শুরু থেকেই আশ্রয় নেন নানান কৌশলের। বিরোধী মত ও পথকে স্তব্ধ করে দিতে চান। বিডিআর হত্যাকাণ্ড ঘটে তারই ধারাবাহিকতায়। প্রধান বিরোধী শক্তি বিএনপি যাতে চ্যালেঞ্জ ছুড়তে না পারে সেজন্য আগাগোড়ায় ছিলেন কর্তৃত্ববাদী। ক্ষমতার কাছে নিজেকে আপোষহীন করে তোলেন। বিচার ব্যবস্থাকে নিয়ে যান হাতের মুঠোয়। একদিন যে ক্ষমতা ছাড়তে হবে এটা তার অভিধানে ছিল না। কাচের পেছনে অন্য ইতিহাস লুকিয়ে আছে তা তিনি মানতেন না। প্রতিশোধের আগুন জ্বলছিল তার ভেতরে। যে করেই হোক বাবার হত্যার বিচার করতে হবে, এজন্য তিনি নিজের দলকে বলি দেন। গড়ে তোলেন একটি বিশেষ বাহিনী, যাদের কাজ ছিল ছায়ার সঙ্গে যুদ্ধ করা। পরিবার ছিল তার কাছে মুখ্য। চারদিকে মানুষ খুন হচ্ছে পরিকল্পিতভাবে, কিন্তু ভাব দেখাতেন তিনি কিছুই জানেন না। তার অভিনয় ছিল নিখুঁত, নীরব সাক্ষী ছিল জনগণ। দেশ থেকে টাকা বিদেশ যাচ্ছে, তিনি লোক দেখানো তদন্ত কমিটি করতেন, অথচ তার জামানতেই কারবারিরা নানা কৌশলে টাকা লুট করে নিয়ে গেছে। আখেরে দেখা গেল দেশটা ফোকলা হয়ে গেছে। ক্ষমতা আর টাকা ছাড়া তিনি কিছুই বুঝতেন না। শুরুতে অবশ্য দেশটা গড়ার জন্য প্রচণ্ড পরিশ্রম করেছেন, কিন্তু অন্যায় অবিচার যখন নিত্যদিনের সঙ্গী তখন তিনি আরও বেপরোয়া হয়ে গেলেন। মিডিয়ার সম্পূর্ণ কবজায় বুদ্ধিজীবীরা নির্বাক, লোভের কাছে তারা নিজেদের বিকিয়ে দেন। তার শাসনের শুরুটা ছিল আলোচিত এবং রহস্যজনক। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সন পর্যন্ত অন্য এক হাসিনা। সুযোগও ছিল কম, ক্ষমতা নিরঙ্কুশ ছিল না। দু হাজার একের নির্বাচনে হেরে গিয়ে আবারও ফুঁসে ওঠেন। অবাস্তব কিছু বিষয় সামনে এনে নিজেকে আরও ক্ষমতা পাগল করে তোলেন।
কৌশল আটেন, অন্য এক শক্তির সঙ্গে আপোষ করেন। অন্য দেশ আর জনগণ তার কাছে তুচ্ছ। বিএনপির ব্যর্থতার সুযোগে পর্দার আড়ালের শক্তির সঙ্গে যান সমঝোতায়। আর এই সমঝোতা করেন বিদেশে বসেই, সই করেন আসন ভাগাভাগির এক অলিখিত চুক্তিতে। দু হাজার আটের নির্বাচনের নেপথ্যের কারিগররা নিজেদের বাঁচানোর জন্য তৃতীয় পক্ষের দুটি আলিতে রাজি হন। একজন শীর্ষ গোয়েন্দা কর্মকর্তার রোজকার ডায়েরি থেকে এ বিষয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য জানা গেছে। খালেদা জিয়া জানতে পেরে নির্বাচনমুখী হতে চাচ্ছিলেন না, কিন্তু জামায়াত নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এখানে বাদ সাধেন। বলেন, কি সর্বনাশ, আমরা জয়ী হতে যাচ্ছি, নির্বাচন বয়কট করা হবে মস্ত বড় রাজনৈতিক ভুল। সেনাদের পাতানো ছকে পা দিয়েছিলেন মুজাহিদ, এর কঠিন মূল্য দিয়েছেন জামায়াত নেতারা, মুজাহিদ নিজেও। যুগে যুগে জামায়াত নেতারা এভাবে নিজেদের সর্বনাশ ডেকে এনেছেন। খালেদা জিয়া একবার ক্ষমতার স্বাদ দিয়েছিলেন, হাসিনা বিশ্বাস করতেন ভারত আছে, তাই দুনিয়ার আর কাউকে পরোয়া করার দরকার নেই। অথচ পশ্চিমা শক্তি তার শাসন ক্ষমতার শুরুতে সমর্থন জুগিয়ে আসছিল। ভারতও তাকে এমন ধারণাই দিচ্ছিল তার কাছ থেকে ক্ষমতা কেউ ছিনিয়ে নিতে পারবে না। বিরোধী শক্তিকে এমনভাবে ম্যানেজ করা হবে যাতে তারা কখনো মাথা তুলে দাঁড়াতে না পারে। কিন্তু তারা বলেছিল কোনো অবস্থাতেই এক দলের শাসন প্রতিষ্ঠা করা যাবে না। হাসিনা তখন বাকশাল না করে তখন অন্য কায়দায় ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে উদ্যোগী হন। খালেদাকে জেলে নেন এক সাজানো মামলায়। লন্ডনে তারেক রহমানের গতিবিধি লক্ষ্য করার জন্য কোটি কোটি টাকা খরচ করেন। পর্যায়ক্রমে তিনজন করে গোয়েন্দা কর্মকর্তা লন্ডনে অবস্থান করতেন। কি মজা! জনগণের টাকা এভাবেই অকাজে ব্যবহৃত হতো। এসব কাজে কতিপয় চিহ্নিত ব্যবসায়ী ছিলেন নেপথ্যের কারিগর। বিরোধী রাজনৈতিক শক্তিকে দমন করতে গিয়ে একটি উগ্র ধর্মীয় শক্তির উত্থানকে সম্ভাব্য করে তোলেন, যার পরিণতিতে দেশটা উল্টো পথে যাত্রা শুরু করেছে। পশ্চিমা শক্তি এখন বলছে, এ তো দেখছি আফগানি হাওয়া। রাস্তাঘাট, ব্যবসা প্রতিষ্ঠান কিংবা বিশ্ববিদ্যালয়, কলেজগুলোর দিকে নজর দিলেই আলামত দেখতে পাবেন। গণতন্ত্রহীন দেশে এমনটাই হয়ে থাকে। জুলাই আগস্ট অভ্যুত্থানে এমনটাই দেখা গেছে। ক্ষমতায় না গিয়েও দৃশ্যপটে তারা। পরিণতিতে হাসিনা নেই, বঙ্গবন্ধুও নেই, একই সঙ্গে গেছে দলও। বাতি জ্বালানোর মতো কেউ নেই বত্রিশ নম্বরেও। তাহলে bangladesh এর সামনে কি অপেক্ষা করছে? ভালো কিছু যে না, তা কিন্তু দিবালোকের মতো স্পষ্ট। হাসিনা জেনে বুঝেই এই পরিস্থিতির দিকে দেশকে ঠেলে দিয়েছেন। পাশের বাড়ির আশকারা পেয়ে পশ্চিমা শক্তিকে সকাল বিকাল গালি দিতে ভুল করেননি। এতে কি হলো, ক্ষমতাও গেল, অঢেল টাকা নিয়ে বিদেশে বসে শান্তি নেই, কারণ দেশটা হাতছাড়া হয়ে গেছে। সীমানার বদলের চিন্তায় কেউ কেউ বিভোর। এটা যে এক আত্মঘাতী ভাবনা, কে কাকে বলবে? ভাগ্যক্রমে আমরা যে এক জনপ্রিয় দুর্বল সরকার পেয়েছি। জুলাই আগস্ট অভ্যুত্থানের শেষ দিকে চোদ্দ দলের এক বৈঠকে নেতারা হাসিনাকে বলেছিলেন, শক্ত হাতে দমন করুন, কোনো ছাড় দেবেন না। এই যখন অবস্থা তখন একজন নেতা বলেন, ক্যান্টনমেন্টের দিকে নজর রাখুন। হাসিনা এ নিয়ে কোনো মন্তব্য না করলেও তার চেহারায় চিন্তার ভাঁজ দেখেন নেতারা। ক্ষমতার ভারসাম্য না রাখায় হাসিনার সাড়ে পনেরো বছরের শাসন ভেঙে খান খান হয়ে যায়। প্রতিশোধের আগুন যে সর্বনাশ ডেকে আনে, হাসিনা এখন তা টের পাচ্ছেন। সম্পূর্ণ ভারত নির্ভর হাসিনা যদি বিকল্প কোনো পথ খোলা রাখতেন তাহলে এরকম বিপর্যয় হয়তো আসতো না। মজার ব্যাপার হচ্ছে যে ভারতের জন্য হাসিনা এত কিছু করলেন, তারাই কিনা এখন বলছেন তার মুখের দায়িত্ব নেবে না। কেউ কেউ বলছেন ভারতকে চেনা বড় কঠিন। দুদেশের সম্পর্ক নিয়ে যখন টান টান উত্তেজনা, তখন তারা বিদেশ সচিবকে ঢাকা পাঠায়। গোপনে বিদেশ সচিব bangladesh এর সেনাপ্রধানের সঙ্গে ঘণ্টাব্যাপী সৌজন্য সাক্ষাৎ করেন। সরকার কি জানতো কি কথা হলো তাদের মধ্যে? একজন অভিজ্ঞ কূটনীতিক নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, যা সত্য তারই স্বীকৃতি দিয়ে গেল ভারত। এই মুহূর্তে bangladesh এ ক্ষমতার ভাগাভাগি চলছে। একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্যদিকে জেনারেল ওয়াকারুজ্জামান। ক্ষমতার দুই কেন্দ্রের সঙ্গে কথা বলে বিক্রম মিস্ত্রি ভারসাম্যের কূটনীতির জানান দিয়ে গেলেন মাত্র। এটাই চাণক্য কূটনীতি। ওদিকে শেখ হাসিনা এখন কি করবেন? দল গোছানো কঠিন, নাকি আরও সময় নেবেন? কাউকে তিনি বিশ্বাস করেন না, এমনকি নিজের ছায়াকেও। তাই বলে কি আওয়ামী লীগ নামের দলটি অস্তিত্ব সংকটেই থাকবে? এই যখন অবস্থা, তখন বিদেশ থেকে খবর এলো অপেক্ষাকৃত তরুণ সাতজন নেতা দলটি নিয়ে চিন্তা ভাবনা শুরু করে দিয়েছেন। এর মধ্যে পরিবারের একজন সদস্যও রয়েছেন। Bangladesh আমেরিকার সম্পর্কে মোদি হাসিনার কপালে চিন্তার ভাঁজ। Bangladesh আমেরিকার সম্পর্ক এগিয়ে নিতে চায় ট্রাম্প প্রশাসন। অন্যদিকে ভারতকে একের পর এক চাপ দিয়েই যাচ্ছে যুক্তরাষ্ট্র। মোদির সাথে ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্ক মনে হলেও পরে দেখা যায় উল্টো। এটা মনে রাখা প্রয়োজন, ট্রাম্পের শপথ গ্রহণের অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়নি, যা ভারতের জন্য একটি অস্বস্তিকর মুহূর্ত ছিল। তবে ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে bangladesh এর সাথে যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ জ্বালানি চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং সীমান্তে কাঁটাতারের বেড়া নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে মোদির পাঠানো শুভেচ্ছা বার্তা কি শুধু সৌজন্যতা, নাকি এর পেছনে কোনো কৌশল রয়েছে, তা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়েছে। এদিকে গত আগস্ট মাসে bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর ভারতের সাথে bangladesh এর সম্পর্ক কিছুটা জটিল হয়ে ওঠে। শেখ হাসিনা সরকারের সময়ে হওয়া কিছু চুক্তি পুনর্বিবেচনা করেছে নতুন অন্তর্বর্তীকালীন সরকার। এর মধ্যে ভারতীয় সরকারের বিরুদ্ধে কিছু অমীমাংসিত বিষয় নিয়ে কড়াকড়ি আরোপ করা হয়েছে এবং শেখ হাসিনাকে বিচারের জন্য ফেরত পাঠানোর বিষয়ে চিঠি পাঠানো হয়। তবে ভারত সরকার এ বিষয়ে কোনো স্পষ্ট প্রতিক্রিয়া জানায়নি। ভারতের পক্ষ থেকে গত মাসে সীমান্তে কাঁটাতার নির্মাণ নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছিল।
তবে আলোচনার মাধ্যমে কিছুটা পরিস্থিতি শান্ত করা সম্ভব হয়। এই পরিস্থিতির মধ্যেই মোদির শুভেচ্ছা বার্তা কি ভারতের পক্ষ থেকে সম্পর্কের উন্নতির জন্য একটি উদ্যোগ, নাকি bangladesh এর প্রতি বিশেষ মনোযোগের প্রতীক? এছাড়া bangladesh এর সাথে যুক্তরাষ্ট্রের শক্তিশালী সম্পর্ক এবং ট্রাম্পের শপথ গ্রহণে মোদিকে আমন্ত্রণ না জানানো, এসব বিষয় কি ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে? ভারতের সঙ্গে bangladesh এর সম্পর্ক আরও গভীর করতে কি দেশটি যুক্তরাষ্ট্রের চাপের কারণে কৌশলগত পদক্ষেপ নিচ্ছে? বিশ্লেষকরা মনে করছেন, মোদির শুভেচ্ছা বার্তা হয়তো সম্পর্কের সেতু তৈরি করার একটি উদ্যোগ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।